কাজ ছেড়ে তোমরা যে রাস্তায় বৃষ্টিতে গরমে কারোর কোনো খাওয়া দাওয়া নেই, ঠিক নেই, হয়তো তোমরাও আসছো আমাদের সঙ্গে এক হয়ে, একজোট হয়ে। তো একটা কি চাই আমরা, যাতে সবাই প্রত্যেকে, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে, মেয়েদের ডেফিনেটলি আমি বলবো আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এটা আমাদের চাওয়ার কথা নয় যে আমরা সিকিউরিটি চাইছি আমাদের কর্ম কর্ম কর্মস্থানে, তাই না? কেন সেটা পাবো না? আমাদের বাসস্থানে থাকতে হবে, রাস্তাঘাটে থাকতে হবে। We should all feel secured. যে কেন আমরা আমার নিজের জায়গায় আমি নিজের রাস্তায় হাঁটতে পারবো না? আমার বাড়ির সামনে রাস্তায় হাঁটতে গেলে আমাকে ভাবতে হবে, সেটা তো হতে পারে না।
মহিলা হিসেবে, মানুষ হিসেবে নিরাপত্তা নিরাপত্তাটা অত্যন্ত জরুরি একটা বেসিক জিনিস, সেটা যদি না দেওয়া হয়, এবং আমার মনে হয় যে এটা এটা কোনো সাধারণ কেস নয়, মানে এটা এমন একটি ঘটনা এবং এটা নাড়িয়ে দিয়েছে আমাদের প্রত্যেককে। তো এটা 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 কখনো সলিউশন হয়? এটা একটা অত্যন্ত মানে মানে একেবারেই মানে এটার সমর্থন কেউ আমরা করছি না এবং পরিষ্কার এটার আমাদের we want justice.
Solution নয়, এটা আমি প্রথম থেকেই বলেছি, কোনোদিন সেটা সলিউশন হতে পারে না যে নাইট শিফট বন্ধ বন্ধ করে দেওয়া হলো। আমরা যেখানে ইকুয়ালিটির কথা বলি, সেখানে তো ইকুয়ালিটি তো তুমি দিচ্ছই না, তার মানে মেয়েদের, তার মানে তাদেরকে তো আর বিচ্যুত করা হচ্ছে তাদের ইন্ডিপেন্ডেন্স থেকে। কেন হবে সেটা? তার মানে কি আমরা নাইট শুটিং করতে পারবো না? আমরা তো কত জায়গায় কাজ করতে যাই, সব সময় কি আমাদের কো অ্যাক্টার্সরা চেনা থাকে? অচেনা কোনো মানুষের সঙ্গে কাজ করতে গেলে তার মানে ভয় ভয় হবে। এই ভীতিটা যেন আমাদের মধ্যে না ঢোকে, এইটা আমি ভীষণভাবে বলার চেষ্টা করছি, বিশেষ করে মেয়েদের, ছেলেদের তো বটেই। কোনো কোনো রকম ভীতি, কোনো রকম ভয় পেয়ে যেন কোনো কাজ না হয়, যেটা হবে কনফিডেন্টলি হবে। আর আমার মনে হয় এমন কিছু লজ ইমপ্লিমেন্ট করা উচিত, যেটা ভীষণভাবে ইমিডিয়েটলি করা উচিত, it will be in favour of the victims. যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা যতই চিৎকার চেঁচামেচি করি, আমার মনে হয় প্রত্যেক দিনই কিছু না কিছু ঘটনা ঘটে যাবে। হ্যাঁ, আমরা পথে নামবো, আমরা সবাই আজকে সামগ্রিকভাবে entire West Bengal has come. শুধু ওয়েস্ট বেঙ্গল কেন বলবো, রাজ্যে বিভিন্ন মানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে হচ্ছে, বিদেশেও বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ জানানো হচ্ছে। সেটার একটাই বক্তব্য যে আমরা চাই justice for what, so that it doesn't get repeated, this heinous crime which has been created, এটা it doesn't get repeated nowhere in the world.
টাকা দিয়ে কি মহিলার দাম বিচার করা যায়?
না না, সেটা তো ডেফিনেটলি যায়। কোনো মানুষের জীবন তো অর্থ দিয়ে বিচার করা যায় না, সেটার সেটার সাহসী বা স্পর্ধা আমরা দেখাবো কি করে, সেটাও হয় না। সেটার জায়গায় কি আমরা আছি? কারণ কোনো মানুষের জীবনের মানে কত দাম সেটা আমরা দিতে পারি, সেটা ভগবানও পারবে না।
ষোলো দিন কেটে গেছে, এর মধ্যে সব থেকে বড় কথা হচ্ছে এই ষোলো দিন কাটার পরে এই গত ষোলো দিনের মধ্যে সারা ভারতবর্ষের নানা কোনায় অন্তত পক্ষে আরো পনেরোটা ধর্ষণের ঘটনা ঘটে গেছে। এটাই হচ্ছে সব থেকে অবাক করা ব্যাপার। তো আমাদের দেশটা ক্রমাগত একটি মানে মানে যে যে রেটে যে ফ্রিকোয়েন্সিতে আমরা ধর্ষণের ঘটনা ঘটতে দেখছি, তাতে কোথাও একটা মনে হয় আমাদের দেশের একটা সিস্টেমিক পরিবর্তন দরকার, গোটা পরিকাঠামোয় পরিবর্তন দরকার এবং মানুষের বিশেষ করে পুরুষদের হৃদয় এবং মানসিকতায় পরিবর্তন দরকার ভীষণভাবে। সেটা না হলে কিন্তু এই ধর্ষণের যে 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 পরিমাণে যে সংখ্যায় আমরা দেখতে পাচ্ছি সেটা থামানো যাবে না। আর RG kar এর ঘটনায় যেটা আমি বারবারই বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে বিচার চাই, এই শব্দটার অর্থ আজকে RG kar এর ঘটনার ক্ষেত্রে কিন্তু অনেক বড়। বিচার এই মুহূর্তে কে কারা অপরাধ করেছেন তাকে শাস্তি দেওয়ার দায়িত্ব এই মুহূর্তে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে, তাতে রাজ্যের কিছু করার নেই টেকনিক্যালি স্পিকিং। তারাও যে খুব কিছু করে উঠতে পেরেছে এমনটা নয়, কিন্তু রাজ্যে যেখানে করার আছে সেটা হচ্ছে এরকম একটা ঘটনা ঘটলো কি করে, সেইটা জবাবদিহি কিন্তু রাজ্যের করা, রাজ্য প্রশাসনের করার আছে এবং থাকবে, আজীবন থাকবে। যে এরকম একটা গাফিলতি কি করে ঘটলো, এরকম একটা ভুল কি করে ঘটলো, এইটা জবাবদিহি কিন্তু রাজ্য প্রশাসনকে করতে হবে। এবং ভুল থাকলে কোথাও ঘুন পোকা বাসা বেঁধে থাকলে গোটা সিস্টেমের মধ্যে সেটাকে স্বীকার করতে হবে এবং এনশিওর করতে হবে যাতে আগামীতে কখনো যেন এরকম ঘটনা না ঘটে।
শুধু কলকাতা তো চাইছে না, সারা পশ্চিমবঙ্গ চাইছে, সারা ভারতবর্ষ চাইছে এবং সারা পৃথিবী থেকেই চাইছে। কারণ সমস্যাটা সব জায়গাতেই এক, নারী নির্যাতন, সেটা কলকাতাতেও হয়, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হয় এবং এই কয়েকদিনের মধ্যে আরও কতগুলো ঘটে গেছে, যেটা রোজই প্রায় কিছু না কিছু খবরে বেরোচ্ছে। কোথাও মাস্টার গ্রেপ্তার হচ্ছে, কোথাও আবার এই গ্রেপ্তার হচ্ছে। এই অত্যাচারটা তো চলতেই থাকছে, সর্বক্ষণই চলতে থাকছে, সারা পৃথিবী জুড়েই চলতে থাকছে। তা ন্যাচারালি বিচার তো চাইতেই হবে, আর কতদিন এভাবে চলতে পারে? হ্যাঁ, এই যে কালকেও ওই ঘটনাটা ঘটেছে, ঘুষি মেরে কাঁচ ভেঙে দিল গাড়ি। মানে কি পুরুষকার, অসাধারণ, ভদ্রলোকের হাতের খুব জোর, প্রশংসা করতে হয়। কিন্তু মুশকিলটা হচ্ছে এটা উনি ওনার নিজের মা বা নিজের স্ত্রীর ওপর এই জোরটা খাটাবেন কি খাটাবেন না, বা বলা যায় না হয়তো খাটান, তাই বাইরের মহিলাদের ওপর ওটা খাটাতে চান। তা আমাদের ওই পুরুষদের ওই নেচারটাকে ছাড়তে হবে আগে, তা নাহলে এই বিচারটা কতদূর হবে সেটাই সন্দেহ।